রসুনের আচারটা কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আর খেতেও কিন্তু দারুণ স্বাদ। রুটি, পরোটা কিংবা ভাতের সাথে খেতে দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে কিন্তু আপনাদের এই রিকোয়েস্টের একটা রেসিপি নিয়ে এসেছি, যেটার নাম হলো রসুনের আচার। আমি তো বিভিন্ন ধরনের আচার শেয়ার করেছি, বিশেষ করে কাঁচা আমের, কাঁচা লঙ্কারও আচার শেয়ার করেছি, যেগুলো আপনাদের ভীষণ পছন্দ হয়েছে। এমনকি আপনারা আপনাদের বাড়িতেও ডেকেছেন যে আচার বানিয়ে দিন, কিন্তু সেটা তো আমার সম্ভব নয়। তাই আমি এখানে বসে বেশ সুন্দর করে খুব সহজে খুব কম সময়ের মধ্যে আচার বানিয়ে দেবো, যাতে আপনারা বাড়ি বসে এই একইভাবে এই আচারটা বানিয়ে নিতে পারেন। আর এই রসুনের আচারটা দারুণ কিন্তু টেস্টি হয়। ভাত বা রুটি পরোটার সাথে খাবেন, আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। রসুনের আচার বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম গোটা রসুন নিয়ে নিয়েছি। আমি এখানে বড় কোয়া রসুন নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন একটু বড় কোয়া রসুন নিতে। এতে করে কিন্তু রসুনের খোসা ছাড়াতে যেমন সুবিধা হবে, তেমনই কিন্তু আচারটা দেখতেও ভালো লাগবে। এছাড়াও কিন্তু বাজারে আর একটা রসুন পাওয়া যায় যেটা খোসা ছাড়ানো, মানে এইগুলো ছাড়ানো পাওয়া যায়, মানে এইভাবে কিন্তু গোটা থাকে না। আর সেই রসুনগুলো একটু বড় বড় সাইজেরও হয়, সেগুলো পেলেও আপনারা এই আচারটাতে ব্যবহার করতে পারেন। আর এই আচারের জন্য কিন্তু বেশি পরিমাণে রসুন লাগে না, এই দুশো গ্রাম রসুনেই কিন্তু সারা বছরের জন্য আচারটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন, এতটা পরিমাণেই হয়। তো চলুন প্রথমে আমি এই রসুনগুলোকে এই যে এর গা থেকে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কিন্তু এর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে কিন্তু নখ দিয়ে দিয়ে ছাড়াতে হবে। তবে হ্যাঁ, রসুন কিন্তু আরও একটা পদ্ধতিতে ছাড়ানো যায়, তাতে করে কিন্তু অনেকটা কম সময় লাগে। সেটা হলো উষ্ণ গরম জলের মধ্যে রসুনগুলোকে যদি দেওয়া হয় তাহলে কিন্তু একটুখানি চটকে নেওয়ার পরে তুলে নিলে দেখবেন একদম ভালোভাবে খোসাটা ছাড়ানো যায়। আমি জানি অনেক বন্ধুরা কিন্তু এইভাবেও রসুন ছাড়ায়, মানে বেশি পরিমাণে রসুন হলে তখন কিন্তু আমরা সবসময় চেষ্টা করি ওইভাবে রসুন ছাড়ানো। তবে আমি যেহেতু রসুন দিয়ে আচার বানাবো সেই জন্য কিন্তু ওই জলে দিলাম না। এই দেখুন, এরকম বড় বড় কোয়া হলে বেশ সুন্দর লাগবে কিন্তু। বন্ধুরা, রসুন ছাড়ানো কিন্তু আরও একটা সহজ উপায় আছে, সেটা হলো ফ্রিজের মধ্যে যদি আপনারা রসুন রেখে দেন আর তারপরে সেই রসুনটাকে ছাড়ান, তাহলে কিন্তু খুব সহজে রসুনগুলো ছাড়ানো যায়। বিশেষ করে এই আচারের ক্ষেত্রে যদি আমরা গরম জলের মধ্যে না দিয়ে ওইভাবে ফ্রিজে রাখার পরে যদি ছাড়াই, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রসুনের গা থেকে খোসাটা ছেড়ে যায়। দেখুন, এই রসুনটা কিন্তু ফ্রিজের মধ্যে রেখেছিলাম দুদিন, এবার ছাড়িয়ে নিচ্ছি। দেখুন একটু অন্যরকম, মানে একদম শুকনো শুকনো ভাবটা নেই, একটু ভিজে ভিজে ভাব রয়েছে। এতে করে কিন্তু খুব সহজে রসুন ছাড়ানো যাবে। এই দেখুন, গাটা কিন্তু খুব সহজে এই যে খোসা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে।
এই দেখুন কি সুন্দরভাবে খোসাগুলো ছাড়ানো যাচ্ছে খুব কম সময়ের মধ্যে। সবগুলো রসুন আমি ছাড়িয়ে নিয়েছি বেশ সুন্দর করে। এবার এই ছাড়ানো রসুনগুলোকে আমি শিলনোড়াতে থেতো করে নেবো আচারের জন্য। তবে হ্যাঁ, এই গোটা অবস্থায় কিন্তু আচারটা বানানো যায়, সেক্ষেত্রে কিন্তু গোটা রসুনটার মধ্যে খুব ভালোভাবে মশলাটা যায় না, থেতো করে দিলে মশলাটা কিন্তু খুব ভালোভাবে যায়। আর একটা কথা বলে দিই, আমি এখানে শিলনোড়াতে থেতো করে নিচ্ছি, আপনারা চাইলে হামানদিস্তাতেও থেতো করতে পারেন অথবা মিক্সিতেও একবার ঘুরিয়ে নিতে পারেন, অথবা যদি আপনাদের বাড়িতে চপার থাকে তাহলে চপারেও কিন্তু ঘুরিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে রসুনটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এই যে এখান থেকে অল্প করে রসুন নিলাম, এবার এগুলোকে একটা একটাকে এইভাবে থেতো করে নেব। খুব বেশি থেতো করতে হবে এমনটা নয়, হালকা করে জাস্ট থেতো করে নেওয়া। হামানদিস্তা হলে খুব সুবিধা হয়, কিন্তু আমার হাতের কাছে হামানদিস্তা নেই বলে আমি এইভাবে থেতো করে নিচ্ছি। যেহেতু আমরা সব সময় এই শিলনোড়াতে বাটাবুটি করি, সেই জন্য এই কাজটা করতে আমাদের খুব একটা বেশি সময় লাগে না। দেখুন রসুনগুলোকে কিন্তু আমি এইভাবে থেতো করে নিচ্ছি। এই রসুনের আচারটা বানাচ্ছি আপনাদের রিকোয়েস্টে। এরকম যদি আরও নতুন নতুন আচার দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেইভাবে চেষ্টা করব আচারগুলো দেখিয়ে দেওয়ার। সবগুলো রসুন বেশ সুন্দর করে কিন্তু থেতো করে নিয়েছি। এবার এগুলোকে একটু সাইডে রাখছি। এই রসুনের আচারের মধ্যে আপনারা চাইলে আদা বা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে আমি আদাটা আর ব্যবহার করছি না, শুধু কাঁচা লঙ্কা একটু ব্যবহার করব। এতে করে কিন্তু ভিটামিন সি যেমন রয়েছে এই কাঁচা লঙ্কার মধ্যে, আর তেমনই কিন্তু রসুনটা খুবই উপকার আমাদের শরীরের জন্য। বিশেষ করে তো যখন গা ব্যথা হয় তখন কিন্তু আমরা রসুনের তেল গায়ে মাখি, অনেক ডাক্তাররাও কিন্তু রসুনও খেতে বলে, তাই এই রসুনের আচারটা কিন্তু খুবই উপকার। তো অল্প একটু কাঁচা লঙ্কা, যেহেতু আমি একটু লঙ্কা খেতে পছন্দ করি তাই দিচ্ছি। আমি দেখুন খুব অল্প পরিমাণে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই লঙ্কাগুলো কিন্তু আমাদের গাছেরই লঙ্কা, কাঁচা পাকাও রয়েছে, এতে করে কিন্তু দেখতেও ভালো লাগবে। মানে লাল সাদা সবুজ যদি থাকে যে কোনো আচার দেখতে ভালো লাগবে। এই লঙ্কাগুলোকেও কিন্তু হালকা করে থেতো করে নিচ্ছি। তবে আপনারা যদি লঙ্কা খেতে পছন্দ না করেন তাহলে এই লঙ্কাটাকে স্কিপ করতে পারেন। এবার এই রসুন আর কাঁচা লঙ্কা যে থেতো করে রেখেছি এগুলোকে একটা পাত্রে তুলে নেব, তবে হাত দিয়ে তুলবো না, যদি জ্বালা করে তার জন্য আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে কিন্তু সবকিছু একসাথে তুলে নেব। তো চলুন এবার এটাকে সাইডে রেখে আচারের জন্য মশলাটা তৈরি করে নিই। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এই রসুন আচারের জন্য আমি যা যা মশলা ব্যবহার করব সেগুলো আমি নিয়ে নিয়েছি এখানে। তার মধ্যে এখানে রয়েছে গোটা ধনে দু চামচ, গোটা মৌরি দু চামচ, গোটা জিরে দু চামচ, আর হাফ চামচ রয়েছে মেথি, আর এক চামচ রয়েছে সাদা সর্ষে। এই সমস্ত মশলাগুলো আমি শুকনো কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে লো আঁচে কিন্তু মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দারুণ একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এটাকে তুলে সরাসরি শিলনোড়াতে নিয়ে নিচ্ছি, হালকা ঠান্ডা হলেই গুঁড়ো করে নেব।
মশলার আচার কিন্তু সবসময় একটু দানা দানা হলে তবেই বেশি ভালো লাগে। সঠিক পদ্ধতি যদি জানা থাকে তাহলে কিন্তু যে কোনো আচার বানানো খুবই সহজ। আর আমিও চেষ্টা করি কিন্তু একদম সহজভাবে সব কিছু দেখিয়ে দেওয়ার। তবে আপনাদের আচার বানাতে গিয়ে যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। এই দেখুন, মশলাটা দেখেই বুঝতে পারছেন কতটা দানা দানা রয়েছে। এভাবেই কিন্তু দানা দানা রেখেই মশলাটা রেডি করতে হবে। তো চলুন একটা পাত্রে তুলে নিই। আচারের মশলা যখন রেডি হয়ে গেছে, মানে আচার বানাতে আর কত সময় লাগবে, একদম কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে। তো চলুন এবার আমি আচারটা বানাতে শুরু করি। তার জন্য কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর আচার মানেই কিন্তু সর্ষের তেল দিতে হয়। এখানে প্রায় দুশো গ্রাম মতো আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। আরও একটা কথা আপনাদের বলে দিই, যেটা হলো যে কোনো আচার বানাতে গেলে আঁচটাই কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে, মানে লোর দিকে রাখলেই ভালো হয়, তবে মিডিয়াম টু লো রাখবেন, কোনোভাবে কিন্তু হাই ফ্লেমে কোনো আচারই ভালো হয় না। তাই এখানেও কিন্তু আমি লো থেকে মিডিয়াম আঁচেই ভালোভাবে আচারটা বানানোর চেষ্টা করছি। এখন কিন্তু তেলটা হালকা গরম হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হালকা করে একটু নেড়ে নেব। এবার রসুন আর কাঁচা লঙ্কা যে থেতো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে দেওয়ার সময় আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে আমার তেলের টেম্পারেচারটা কেমন আছে, মানে আঁচটাকে কিন্তু একদম লো রেখেছি। এটাকে একটুখানি নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। আর এই আমচুর পাউডারটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছিলাম। সবশেষে যে ভাজা মশলাটা রেডি করেছি সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর আচারের কালারটা এখনই দেখুন কত সুন্দর লাগছে। আপনারা চাইলে কিন্তু এভাবেও কাঁচের জারের মধ্যে রেখে দিতে পারেন, তবে মাঝে মাঝে একটু রোদ্দুরে দিলে তবে আচারটা বেশ সুন্দর টেস্ট হবে, কারণ রসুনগুলো একদম নরম হয়ে যাবে তেল আর মশলার মধ্যে কিছুদিন থাকার পর। তবে আমি এটাকে আরও দু মিনিট মতো লো আঁচে বসিয়ে রাখবো। প্রায় দেড় মিনিট মতো একদম লো আঁচে বসিয়ে রেখেছি। এতে করে ওই যে হালকা ফুটছে দেখতে পাচ্ছেন, আর খুব সুন্দর কিন্তু এই রসুনের আচার থেকে গন্ধ বেরোচ্ছে। তবে এই আচারটাকে তো আমার সারা বছর সংরক্ষণ করে রাখতে হবে, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ভিনিগার। আমি এখানে দেখুন বড় চামচ নিয়েছি, বড় চামচের এক চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। আচারটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর কালারটা দেখুন, আর রসুনের আচারটা কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর খেতেও কিন্তু দারুণ স্বাদ, রুটি পরোটা কিংবা ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এবার এই রসুনের আচারটাকে নিচে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব।
আচারটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি চামচে করে নিয়ে একটা কাঁচের জারের মধ্যে ভরবো। এই দেখুন, চামচে তুললাম, বাইরে থেকে দেখুন কতটা লোভনীয় লাগছে। আর আগে থেকে কিন্তু খুব ভালোভাবে এটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে এক চামচ করে এর মধ্যে দিয়ে দেব। দেখুন, জারটা কিন্তু সম্পূর্ণভাবে ভরে গেছে। আর বাইরে থেকে শুধু একবার দেখুন, দারুণ লাগছে। যেমনই সুন্দর দেখতে তেমনই কিন্তু এটা লোভনীয় আচার। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু চেয়ে চেয়ে খাবে এই রসুনের আচারটা। দেখুন বন্ধুরা, আচার বানানো কমপ্লিট হয়ে গেল। আর বাইরে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টিও এক পশলা হলো। তো এখন ওয়েদারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। সকালবেলা প্রচণ্ড গরম ছিল কিন্তু, তো এরকম মাঝে সাঝে বৃষ্টি হলে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আজকের কিন্তু এই রসুনের আচারটা একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে বানিয়ে দেখালাম। আশা করি আপনারাও বানাতে পারবেন খুব সহজে। আর এই আচারটা একবার হলেও কিন্তু বাড়িতে বানাবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খুব খুশি হয়ে খাবে ভাত কিংবা রুটি পরোটার সাথে। আর এই আচারটা বানানোর পর তার স্বাদ কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।